বিকালবেলা তো ভিডিওটা সেরকম আর কি ফুটে ওঠাতে পারতেছি না যে কাশফুলগুলো কত সুন্দর হয়েছে। আমরা আস্তে আস্তে জুম করে দেখার চেষ্টা চেষ্টা করতেছি আমরা। একবারে কাশবাগানের ভিতরে ঢুকে গেছি। তো ভিডিও না করলে আর পারলাম না যে কাশবাগানগুলো ফুটে খুবই সুন্দর হয়েছে। আর কিছুদিনের মধ্যে এই কাশবাগানগুলো থাকবে না, যেহেতু এখন ফুল ফুটে গেছে, আর কিছুদিন পরেই এগুলো নষ্ট হয়ে যাবে। আমাকে কাশবাগান ঘুরতে খুবই সুন্দর লাগে, তাই ভিডিওটা করলাম। তো আপনার কেমন লাগেছে দর্শক অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্টে আমাদের ভিডিও বানানো উৎসাহ যোগায়। তো অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করবেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা আজকে আজকে এ পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।